প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পাঠানো হাড়ি ভাঙা আম দেখে নিশ্চয়ই পলাতক স্বৈরাচার শেখ হাসিনার হৃদয় ভেঙে খান খান হয়ে যাবে। নরেন্দ্র মোদী প্রফেসরের পাঠানো রসালো মিষ্টি আম কেটে দু টুকরো হাসিনার সামনে দিয়ে হয়তো অনুরোধ করে বললেন, আম জনতা আপনাকে তাড়িয়ে দিয়েছে, সে দোষ আপনি হাড়ি ভাঙা আমকে কেন দিচ্ছেন? আমগুলো দারুণ মিষ্টি, এক টুকরো অন্তত খান। এই আম তো কদিন আগেও তিনি পাঠাতেন মোদিকে, তাজা তাজা রসে ঠাসা বাগানের সেরা সব আম। আজ কিনা সময়ের ফের, প্রফেসরের পাঠানো আম দিয়ে মোদিজি তাকেই করছে অপমান। এরপর হয়তো একটা দীর্ঘশ্বাস, দাম্ভিক হাসিনার চোখে ছলো ছলো জল। তবে এবার তার ঠোঁটে কোনো কথা সরল না। আম না পারছেন গিলতে, না পারছেন ফেলতে, কারণ তার তো আর সেদিন নেই। ছাত্র জনতার তাড়ায় হয়ে গেছে দারুণ সর্বনাশ। মোদি এখন তার শেষ ভরসা, মোদি রাজ্যেই তার বনবাস। ওপরের আলাপের পুরোটাই হয়তো কল্পনা, তবে অন্তর্বর্তী সরকারের আম যে দিল্লিতে শরণার্থী জীবন কাটানো হাসিনার বুকে ক্রোধের আগুন জ্বালবে তাতে কোনো সন্দেহ নেই। কারণ ক্ষমতা হারানোর ক্ষোভ, মসনদ ফিরে পাওয়ার লোভে তিনি এখন অন্ধ। অনুশোচনার বদলে করে চলেছেন ক্রমাগত বিষোদগার। হাঁড়িভাঙা আমের মিষ্টতাও তাই তার কাছে ঠেকবে বিষের মতো। এবার আসা যাক আম কাণ্ডে। আমই এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে আলোচিত কূটনৈতিক অস্ত্র। এবার সেই অস্ত্র হাতে তুলে নিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাঠিয়েছেন এক টন, মানে এক হাজার কেজি হাড়িভাঙা আম সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঠিকানায়। এই আম শুধু ফল নয়, এটা এক ঐতিহাসিক ইঙ্গিত, এক প্রকৌশলী বার্তা। মনে পড়ে দু হাজার একুশ সাল শেখ হাসিনার আম কূটনীতি যখন খবরে ছিল, পেট্রাপোল সীমান্ত পেরিয়ে ভারতের মাটিতে ঢুকেছিল দুই হাজার ছয়শো কেজি হাড়িভাঙা। কিন্তু এবার পরিস্থিতি একেবারেই ভিন্ন। দু হাজার চব্বিশ সালের অগস্টে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্কের মাঝে নামে ঘোরতর অন্ধকার। গণ আন্দোলনে ক্ষমতা হারান হাসিনা, আশ্রয় নেন ভারতে, আর ঢাকায় নেতৃত্বে আসেন শান্তিতে নোবেলজয়ী ইউনূস, যিনি শুরুতে দিল্লিকে কড়া বার্তাই দিয়েছিলেন, তবে সেই সাথে সৌজন্যেও ঘায়েল করেছেন ভারতকে। শুভেচ্ছার আম ভারতের বুকেও বিষ জ্বালা ধরাচ্ছে নিশ্চয়ই।